নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে বেশি বিলম্ব না করে আমি তোমাদেরকে প্রথমেই বলবো যে তোমাদেরকে বলে দিয়েছি আমি কে কি হতে চাও বা কে কি পেতে চাও সেটা তোমরা লিখে নাও, প্রথম কাজ, যাতে তোমাদের মনে সেটা পরিষ্কার হয়ে যায় যে তোমরা কি চাও। কোনো ভাষা ভাষা বা হালকা ভাবা ওরকম যেন না হয়, পরিষ্কার তোমরা ভেবে নাও তোমরা জীবনে কি চাও। কেউ চায় যে বাবা আমি খুশি হতে চাই, কেউ বলে আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাই, কেউ বলে আমি ভালো একটা চাকরি পেতে চাই, কেউ বলে আমার ব্যবসা যেন ভালো হয়, কেউ বলে আমি সুস্থ থাকতে চাই, কেউ বলে আমি সুখী থাকতে চাই। তো সুখী বললে হবে না, সুখটা কীরকম সুখ সেটা ডিটেলসে তোমাকে ভাবতে হবে, ভেবে নিয়ে লিখে নিতে হবে কেমন। তারপরে তোমরা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো আমার +91 India 8509045189। কোনো নেগেটিভ কথা আমাকে জানাবে না, কোনো অসুখ বিসুখ ডাক্তারি ট্রিটমেন্টের কথা আমাকে জানাবে না। তোমরা আমার সঙ্গে জুড়ে থেকে চমৎকার দেখতে পারো এবং তার জন্য আমার কোনো রকম পারিশ্রমিক বা কোনো রকম দান প্রয়োজন নেই। আমি কারো কাছ থেকে কিচ্ছু গ্রহণ করি না। কথাটা সম্পূর্ণরূপে মাথায় রাখবে এবং কখনোই আমাকে ফোন করবে না। এটা মেনে যদি যোগাযোগ করতে পারো করতে পারো, না হলে আমার ভিডিওগুলোই দেখতে থাকো। তো আমি আজকে তোমাদেরকে জানাবো বিশ্বাস। তোমাদের বারংবার বলছি, তোমাদের বিশ্বাস যত বৃদ্ধি পাবে তত তোমাদের জীবনের সকল ইচ্ছেগুলো পূরণ হবে। তো এবার আমাকে কেউ যদি প্রশ্ন করে যে কেন পূরণ হবে, কই বাকিদের তো পূরণ হচ্ছে না, এটা এক নম্বর প্রশ্ন, যে বাকিদের পূরণ হচ্ছে না আমার কেন পূরণ হবে। এই প্রথম প্রশ্নের উত্তর বলি আমি, সেটা হচ্ছে বাকিদের পূরণ হচ্ছে না কারণ বাকিরা এই রহস্যের কথা জানে না। তোমার পূরণ হবে কারণ তুমি এই রহস্যের কথা শুনতে পাচ্ছ। দ্বিতীয় হলো বাকিরা এটা বিশ্বাসই করতে পারে না যে তাদের ইচ্ছে পূরণ হবে, কিন্তু তোমরা যারা আমার কাছ থেকে শুনছো তারা বিশ্বাস করতে পারবে যত বেশি করে তত বেশি তোমাদের ইচ্ছে পূরণ হবে। এবার তোমাদেরকে আমি একটা ছোট্ট রকম উদাহরণ দেই, সেটা হচ্ছে প্রথমে বড় বিশ্বাসটা আসা মুশকিল হয়, তবু বড় বিশ্বাসের সমর্থনে আমি একটা কথা বলি যে ধরো তোমার ইচ্ছে যে তুমি 1 কোটি টাকা, খুব সামান্য বললাম আমি বর্তমান যুগের হিসেবে, 1 কোটি টাকা তোমার চাই। তো এবার আমাকে অনেকে দেখে বলবে যে আমার মাথার চুল উঠে গেছে। আমার কিন্তু মাথার চুল যথেষ্টই আছে, আমি চুল কেটে দিই কারণ প্রচণ্ড গরমে আমার একটু অসুবিধে হয়, তাই আমি এখন পুরোপুরি ন্যাড়া মাথায় থাকি। হ্যাঁ, সেটাই হলো কারণ। কারণ অনেকেই ভাববে যে তাহলে বাবা নিজে ইচ্ছে মতো কেন চুল গজিয়ে নিতে পারছে না। হ্যাঁ, তো আমি নিজের চুলটা কেটে ফেলেছি, গরমে খুব আরাম পাওয়া যায়। যাই হোক, অপ্রাসঙ্গিক হলেও বলে রাখলাম। তো এবার শোনো, সেটা হচ্ছে যে বিশ্বাস।
কথা মাঝে মাঝে কিন্তু অন্য লাইনে চলে যাচ্ছে, কারণ আমি কিন্তু কোনো রকম প্রিপারেশন নিয়ে বসিনি, কোনো রকম ফ্রেমওয়ার্ক করে বসিনি তোমাদেরকে বলার। হ্যাঁ, আমার ভেতর থেকে যা আসছে আমি তাই বলছি, এবং এগুলো প্রমাণ সমেত। আমি যে কোনো ফালতু ভিডিও বানাচ্ছি না, তার প্রমাণ রয়েছে আমার একাধিক শুভানুধ্যায়ী বা একাধিক ভক্তদের। হ্যাঁ, প্রচুর প্রচুর আমার ভক্ত রয়েছে। বর্তমানে বেশ কিছু ভক্ত, ওই যে বললাম যে দান দিয়ে তারা নিজেরাই ভুল বুঝে সরে গেছে। আমি তাদেরকে একটাই কথা বলবো, দান কেনই বা দিতে গেলি, কেনই বা ফেরত নিলি? আর যাই হোক, ওই কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি কোনো প্রকার দান বা কোনো কিছু আমি গ্রহণ করি না। তোমাদের ভালো হলে সেটা আমার ভালো লাগবে, কেমন? এবার তোমাদের যেটা বলছি সেটা হচ্ছে বিশ্বাস। অনেক এদিক ওদিকের কথা হয়ে যাচ্ছে, ফলে মূল কথাতে আসতে একটু অসুবিধা হচ্ছে। তো ধীরে ধীরে আমি চলে আসছি, কোনো চিন্তা নেই, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। হ্যাঁ, আখেরে তোমাদের প্রত্যেকের লাভ হবে, আমি এটা বলছি। যাক, আজকে আবার সময় শেষ হয়ে গেল, আমি পরবর্তী ভিডিও খুব শিগগিরই নিয়ে আসছি। তোমরা খুব ভালো থাকো, নমস্কার।